এখন সব সময় নেই, কিন্তু আবার কাজের ছেলেটা আসতেও পারে, বলা যায় না, ঠিক আছে?
আরে ও আসবে না, এখন আমরা আস্তে আস্তে রোমান্টিক। কতদিন হলো খবর পাঠাইছি, খালি বলে আসবো আসবো, কিন্তু আসে না, সময় বলে পায় না। তবে আজকে বলে আসবে। আরে ও তো মনে হয় এসে পড়েছে।
বলি নমস্কার,
নমস্কার, এতদিন পর আসলাম।
আসলাম, ভালো আছেন?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আছি মনে হয় ভালো।
আসো বসো।
কি অবস্থা, দিনকাল কেমন চলছে?
ভালো। তার আগে একটা কথা কই, তোমার সাথে আমার সম্পর্ক অনেকদিন ধরে, এখনো তুমি আমার আপনি করে বলবে?
কি?
আপনি যেন কেমন পর পর লাগে।
হ্যাঁ, আমার কাছে লজ্জা লাগে বুঝছেন।
এত কাছে ডেকেছো, এত কাছে নিয়েছো, তুমি বলো সমস্যাটা কি?
আচ্ছা ঠিক আছে, আজ থেকে তুমি বলো, ঠিক আছে?
হ্যাঁ,
খুশি? তা
খবর তো অনেকদিন ধরে পাঠাইছি, এই কদিন আসতে পারলো না কেন?
আরে আমি কাজে অনেক ব্যস্ত,
সবসময় কাজের উপর ব্যস্ত থাকলে হবে?
এত ব্যস্ত যে একটু সময় দেবো সেই সুযোগ, মানে সুযোগটুকু পাইতেছি না।
আজকে তো সময় আছে,
হ্যাঁ সময় আছে, সময় করে নিয়ে আসছি আজকে আমি।
আজকে সারাদিন শুধু তুমি আমাকে সময় দিবা।
হ্যাঁ এই জন্য তো চলে আসছি, সারাদিন সময় দেবো তারপর চলে যাবো, ঠিক আছে?
আচ্ছা,
তা আর কোনো খবর নাই?
আর কি বলবো, উনি তো সবসময় বিদেশি কাজ কাম নিয়ে থাকে ব্যস্ত, আর তাছাড়া আমাকে তো ফোনে একদমই সময় দিতে পারে না। তোমার সাথে বন্ধুত্ব হয়ে ভালো হলো। দেখো, আজকে যদি তোমার দাদার সাথে তোমার বন্ধুত্ব সম্পর্কটা না থাকতো, তোমার সাথে তো আমার দেখাই হতো না। তোমার সাথে দেখা হয়ে সম্পর্ক হয়ে এই দিক দিয়ে আমার ভালো হয়েছে, কেননা আমি যদি তোমার মতো একটা লোক কাছে না পাইতাম না, কবেই তোমার দাদাকে ছেড়ে আমি চলে যেতাম।
এই জন্য তো আমি সবসময় পাশে থাকি, কারণ সময়টুকু দেওয়ার জন্য। না হলে তো আবার বৌদির মনটা আনচান আনচান করবে, আবার অন্যজনে আবার বৌদির জায়গাটায় দখল করবে। ওই জন্য আমি এমনভাবে রাখছি যেন অন্য কেউ যেন দখল না করতে পারে। হ্যাঁ
তুমি কই সময় দাও? এই যে কতদিন আগে আইসা একটা দিন থেকে গেছো, আর এতদিন পর আসো, এতদূর কি থাকা সম্ভব?
আর বৌদি, আসলে আমি ওই দিন কাজে ব্যস্ত ছিলাম তো, এখন থেকে আমি ঠিক মতো সময় দেবো, ঠিক আছে?
আচ্ছা, তাহলে দেরি কিসের? কেউ তো নাই, আসো না।
হ্যাঁ ঠিক আছে, আসি তো সারাদিন, ঠিক আছে? একটু কাছে আসেন। হ্যাঁ অনেক ভালো লাগতেছে তাই না? হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো সবসময়।
আমারও খুব ভালো লাগতেছে।
ম্যাডাম, এটা আপনি কি করতেছেন ম্যাডাম? দেখেন ম্যাডাম, সাহেব আপনাকে বিশ্বাস করে দেশে রেখে সে বাইরে আছে, আর সেই বিশ্বাসটা আপনি এরকম করে নষ্ট করতেছেন। সি ম্যাডাম সি, আমি সব কথা আমি সাহেবের বলে দেব।
আরে কি বলতেছিস? আর সাহেবের সাথে? হ্যাঁ হ্যাঁ, দেখ তোর সাহেব তো বিদেশে থাকে, অনেক বছর হয়ে গেছে গা। আসলে আবেগে পরে আমি এই ভুলটা করতে যাচ্ছিলাম। যাই হোক, তুই যখন এত করে বলছিস, আমি কখন আর এই ভুলটা করব না। তুই তো সাহেবকে বলিস না।
ম্যাডাম আর কখনো তো করবেন না?
না, করব না।
যদি আর একদিন করেন আমার চোখে পড়ে, আমি নগদে কিন্তু সাহেবের সবকিছু বলে দেবো যে আপনি এই কাজ করেন।
আরে না না, আর কখনো করব না। যাই হোক, প্রথমবারের মতন তো ভুল তো হতেই পারে। আসলে তুই আমার ছোট ভাই, তুই যদি ছোট ভাই না হতি তোর কথা কি, যাই হোক তুই আমার ছোট ভাইয়ের মতন, তুই কখনো তোর বোন যদি একটা ভুল করে ফেলতো তুই কি পারতি এই ভুলটা?
ম্যাডাম আসলেই বিশ্বাস করেন, আপনার আমি আমার বোনের মতোই দেখি, বোনের মতো শ্রদ্ধা করি, যার জন্য ম্যাডাম আজকে এই কাজটা দেখে নিজেরা ধরে রাখতে পারিনি, তার জন্য ম্যাডাম দু একটা কথা কইছি, আমার ভুল হলে ক্ষমা করে দিয়ে ম্যাডাম।
না না, তুই সত্যি খুব ভালো মানুষ। আয় বল। আচ্ছা, তুই তো আমার ভাইয়ের মতনই। হ্যাঁ, তোর সাথে একটু সেলফি তুলি। হ্যাঁ
আচ্ছা তুলেন, ভাই বোনের সেলফি তুলবো আর সমস্যা কি?
আচ্ছা, এই যে এখান দিয়ে মাইন্ড করিস না। হ্যাঁ, আমরা একটু ফ্রি ভাবে তুললাম, কারণ তোর কথা বলতে না আমার অনেক ভালো লেগেছে, তাই তো তুললাম।
আচ্ছা
যাক, তোলা হয়েছে। এখন তুই যেন কি বলতে চাইছিলি বল।
কই
না, ওই যে একটু আগে যে কি ব্যাপার যেন বুঝা বলতে চাইছিলি।
মানে বললাম যে সাহেব তো আপনার বিশ্বাস করে দেশে রেখে সে দূরপ্রবাসে আছে, কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ জি।
আপনার সুখে রাখার জন্য। তাহলে আপনি শুধু শুধু সাহেবের আমানতের খেয়ানত করতেছেন কেন? তাহলে
আমানত খেয়ানত করতেছি মানে বুঝলাম না।
মানে ওই যে একটা একটু আগে দেখলাম একটা লোক সাহেবের বন্ধু, ওনার সাথে আপনি কি না কি করতেছিলেন, এগুলা কি ঠিক?
ওনার সাথে আমি এসব করতেছি তোকে কে বলেছে?
ম্যাডাম আমি তো নিজে চোখে দেখলাম।
নিজের চোখে দেখছিস মানে? ওর সাথে যে আমি এসব করছি এটা কোনো প্রমাণ আছে? আমি তো ওর সাথে করিনি, আমি তো তোর সাথে করছি।
ম্যাডাম এগুলা কি বলতেছেন?
আমি মিথ্যে কথা বলি না, আমি যা বলছি সত্য কথা বলছি। আর আমি তো তোর সাথে করছি, কারণ ওর সাথে যে করছি এটা কোনো প্রমাণ আছে? এই দেখ দেখ কত সুন্দর রোমান্টিক রোমান্টিক ছবি। তাহলে তুই জিনিসটা দেখে বুঝ এটা কি আমি তোর সাথে করলাম না ওর সাথে করলাম? এই ছবিটা কার? তোর। এখন যদি আমি এই ছবিটা যদি তোর সাহেবের কাছে পাঠায় দিই, তখন কি তোর চাকরি কি এ বাড়িতে থাকবে কি থাকবে না বল?
না না ম্যাডাম, সাহেবকে এই ছবিগুলো পাঠাবেন না। আসলে আপনি আমার ছোট ভাইয়ের মতো দেখেন দেখে তো আমি এই ছবিগুলো তুলছি, কিন্তু
শোন, তুই হচ্ছিস বাড়ির চাকর, চাকরের মতন থাকবি, আর আমি হইলাম এই বাড়ির বেগম সাহেবা। অতএব চাকর হয়ে বেগম সাহেবার ব্যক্তিগত বিষয় নিয়ে নাক গলানোটা আমি একদম পছন্দ করি না। তাই তুই যদি এই ব্যাপারটা নিয়ে যদি বেশি বাড়াবাড়ি করিস না, তাহলে এই ছবিগুলো না তোর সাহেবের কাছে আমি পৌঁছে দেব। তখন তোকে এই বাড়ির থেকে বের করে একেবারে পুলিশের হাতে তুলে দেবে। যা
ঠিক আছে ম্যাডাম, আর কখনো আমি কিছু বলবো না।
যা এখান থেকে। চাকরের বাচ্চা, কত বড় সাহস! আরে আমি কার সাথে রিলেশন করব কি করব না এটা একমাত্র আমার ব্যক্তিগত ব্যাপার। কত বড় সাহস ওই আমার বিষয় নিয়ে নাক গলায়।
যাক, বৌদি মনে হয় বাথরুমে গেছে, এই সুযোগে আমার কাজটা করতে হবো। ওই দিনকে বিশ্বাস করে বৌদি আমার সাথে ছবি তুলে আমারই ব্ল্যাকমেল করলো, আজকে আমার সুযোগ আইছে।
আসো তো,
আরে শুনো, তুমি তুমি এই যে আমাকে ডাক দাও, শুনেন, হ্যালো, আজকে যে আবার ডাকলেন, এই কাজের ছেলেটা তো ডিস্টার্ব করে।
আরে পরে শুনবে, আগে বসো তো, বসো। কাজের ছেলেটা ডিস্টার্ব করাটা, ওর ডিস্টার্ব জানি না করতে পারে সেই ব্যবস্থা তো আমি কইরা ফেলেছি, তোমার ফোনে করলাম না
তাই এত মাথার মধ্যে বুদ্ধি, হ্যাঁ
তো বুদ্ধি থাকবো না। কারণ সেই দিন যে কাজের ছেলে আমার সাথে এরকম করলো, তুমি যার পরে মানে ওর সাথে ভাই বোনের একটা সম্পর্ক দেখাইয়া আমি এমনভাবে মানে আমার জাম্বুরা দুটো বাইর কইরা এমনভাবে সেলফি তুলছি না, মনে হচ্ছে যে রোমান্টিকটা তোমার সাথে না ওর সাথে করি।
শরীরে
ঠিক আছে, আর ওকে বলছি আমাদের ব্যাপার নিয়ে যদি বেশি নাক গলাস তাহলে তোর সাহেবের কাছে এই ছবিগুলো দেখিয়ে বলবো যে তুই আমার সাথে এরকম করতে চাইতেছিস।
গুড, আমার জান গুড কাম করছে,
এই জন্য চাকরের মুখ একেবারে বন্ধ। ওকে বলছি তুই চাকর চাকরের মতনই থাকবি, চাকর হইয়া আমার বিষয় নিয়ে নাক গলার মতো সাহসটা কি দিয়েছে।
Right, answer correct.
এখন যেমনি ইচ্ছা তুমি যখন মন চায় তখনই আসবা।
এই আমি জানি যে আমার কোনো সমস্যা হবে না, আর এইভাবেই আমার সারা জীবন কাটাবো। ঠিক আছে?
আরে তুমি কি সমস্যা তো তোমার না, আরে সমস্যা হচ্ছে আমার। আমার সমস্যার জন্যই তো তুমি আমার মানে আমার কাছে আসো উপকার করার জন্য।
হুম।
তুমি কি আমার কোনো ক্ষতি করতেছো নাকি?
না
আরে তুমি যদি মানে আমার সাথে শারীরিক সম্পর্কটা না করে যদি না করতা তাহলে যে আমার কি যে মানে একটা সমস্যা হতো, আমি একেবারে নিঃস্ব হয়ে যেতাম।
না না না, নিঃস্ব হওয়া যাবে না। আমি সবসময় থাকবো এবং সারা জীবন পাশে তোমাকে সময় দেবো। এখন সব সময় নেই, ঠিক আবার কাজের ছেলেটা আসতেও পারে, বলা যায় না। ঠিক আছে?
আরে ও আসবে না, এখন আমরা আস্তে আস্তে লুকাই।
ম্যাডাম করেন, ভালো করে করেন, ভালোই তো লাগতেছে।
আরে চাকরের বাচ্চা, তুই আবার আসিস, তুই আবার ডিস্টার্ব করতেছস? তোকে না সেদিন বারণ করছিলাম, বুঝছি তুই এমনি সোজা হবি না। এক্ষুনি এক্ষুনি তোর সাহেবের কাছে ফোন দিয়ে তোর ব্যাপারটা আমি দেখতেছি।
বৌদি, এই যে আপনি আমার বারবার ডাকেন শুধু আপনার উপকারের জন্য, আমি বারবার আপনার উপকারের জন্য আসি, আসি এই ভেজালে পড়ি। আমি এমনি একটা সরল সোজা মানুষ, নিরহ, তারপরে আপনি আবার এইরকম করেন করতেছেন, বুঝলাম না জিনিসটা। আপনি আর আপনার কাজের ছেলেকে সামলান, তারপর আমার সঙ্গে যোগাযোগ করেন, তার আগে কোনো যোগাযোগ করেন না।
ও দাদা, আপনারা তো উপকার করেন আমার বৌদি ম্যাডামের উপকার করার মধ্যে আপনি যাবেন কে?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এনে আমার ম্যাডামের উপকার করেন, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখি, সমস্যা কি?
না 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 বাপুই, তুমি এই যে ভেজাল করতেছো আমার এখানে থাকা সম্ভব না। আপনারা ভেজাল সামলান, তারপর আমি যাই গা। আমি এমনি সরল সোজা একটা নিরহ মানুষ, আমার উপরে তো চাপাচাপি করার কি দরকার?
আচ্ছা ঠিক আছে, তুমি কিছু মনে করো না, ওরে কিভাবে টাইট দেওয়া লাগে আমি দিতেছি।
হ্যাঁ, আমি টাইট দেন, আমি গেলাম গা।
মেশিন চালান শেষ।
দেখ তুই বেশি বাড়াবাড়ি করতেছিস না, দাঁড়া আমি ফোনটা মনে আমি ড্রয়িং রুমে আজকে তোর ব্যবস্থা আমি করতেছি, ফোন আনতেছি, দাঁড়া।
কি কি করবেন, কি ব্যবস্থা করবেন শুনি?
এই রে ফোন, এক্ষুনি তোর দাদাকে আমি ফোন দিচ্ছি, তোর এই ছবিগুলা দেখায়া বলবো যে ওই আমার সাথে না, তুই আমার সাথে এসব করতেছিস।
আরে বৌদি, আপনি তো দারুণ একটা কথা কইছেন। দেন দেন দেন, সাহেবরে এখনই পিকগুলা পাঠাই দেন।
হ্যাঁ পাঠাচ্ছি।
হ্যাঁ, আপনি পিকগুলা পাঠাইবেন, আর আমি সাহেবরে এই সামান্য একটু ভিডিও পাঠাবো। দেখেন তো ম্যাডাম।
সি ম্যাডাম সি, লজ্জা করে না? সাহেব আপনাকে রেখে দেশের বাইরে কষ্ট করতেছে, দিনরাত পরিশ্রম করতেছে, কিসের জন্য? আপনাকে ভালো রাখার জন্য, আপনাকে শান্তিতে রাখার জন্য, একটু সুখে রাখার জন্য। আর আপনি কিনা এই দিকটা কি করতেছেন? ফুর্তি করতেছেন। হ্যাঁ, নিত্য নতুন একটা করে পুরুষ এনে কি করতেছেন? নিজের চাহিদা মিটাইতেছেন। লজ্জা করে না?
বুঝতে পেরেছি তুই কি চাস। আসলে অন্য অন্য ছেলেদেরকে যখন আনি, তুই এই সমস্ত জিনিস দেখে তোর নিজেকে ঠিক রাখতে পারিস না। তোর মনের অবস্থাটা আমি বুঝতে পেরেছি। তুই চাইতেছস যে আমি থাকতে অন্য পুরুষের সাথে কেন করে না। ঠিক আছে, এই নে ধর, তোকেও আমি দেবো, তারপর তুই তোর সাহেবকে বলিস না।
ম্যাডাম কাপড়টা উঠান, কাপড়টা বুকে উঠান।
আয়।
আপনি কি ভাবছেন আমাকে? আমি আপনার বাসায় 2টা টাকা বেতনে কাজ করে দেখি কি আমি অমানুষ? আমি কি লুচ্চা এটা মনে করেন? আমি সেরকম না ম্যাডাম। আসলে আপনি আমার সাথে অভিনয় করতে পারেন যে আমি আপনার ভাই, এরকম অনেক অভিনয় করছেন, আমাকে আপনি ব্ল্যাকমেলও করছেন, কিন্তু ম্যাডাম বিশ্বাস করুন, আমি আপনাকে আমার আপন বড় বোনের মতো দেখি, আমার দিদির মতো আপনাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি। আর আপনি সেই দিদি হয়ে আপনি কি করে পারলেন বুকের কাপড় ফেলাই দিতে? এটা কখনো ভাবতেও পারিনি। আসলে আপনারা যা ইচ্ছা তাই করেন, আমার কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই। আমি সাহেবকে বইলা চলে যাবো এই বাসা থেকে, আমি আর আপনার বাসায় কাজ করবো না।
দিলীপ, এই দিলীপ, তুই সত্যি আমার আপন বোনের মতন দেখোস? আমি বুঝতে পারিনি রে। সেদিন হয় তোকে ব্ল্যাকমেল করছি, আজ আজ সত্যি তুই আমার চোখটা খুলে দিছস। ক্ষণিকের সুখের জন্য আমি আমার সারা জীবন সুখ নষ্ট করতে চাচ্ছিলাম। আমি আমি আজ তোর কথা দিতাছি, একজন বোন হইয়া তার ভাইকে কথা দিতাছে, আর জীবনে আমি এই ভুল করুম না। আমি আমি আজকের পর থেকে ওর নাম্বার, সবার নাম্বার আমি ডিলিট করে দেব। এই দেখ, এই যে সব আমি ডিলিট করে দিতেছি।
দিদি, আমি তোমাকে একটা অনুরোধ করি, আর কখনো এরকম করবেন না। আপনি যদি আমার দিদি হন, আপনার হাজবেন্ড হচ্ছে আমার জামাইবাবু, আমার জামাইবাবুর মনে কষ্ট দেবেন না। এটাই আপনার কাছে অনুরোধ, এটাই আপনার কাছে অনুরোধ।
হে ভগবান, আজকে না বুঝে আমি কত বড় ভুল করতে যাচ্ছিলাম। সত্যি সত্যি দিলীপ আমার চোখটা খুলে দিছে। আবেগে মোহরে পড়ে ক্ষণিকের সুখের জন্য আজকে আমি সারা জীবনের সুখ নষ্ট করতে যাচ্ছিলাম। না, এই ভুল আর আমি কখনো করব না, কখনো করব না।